সাতসকালে ভূমিকম্প, ভূমিকম্পের উৎপত্তিস্থল নেপাল। তবে নেপালে ভূমিকম্প হলো তা টের পেল কলকাতাবাসী, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই চারটি জেলা। যেটা জানা যাচ্ছে, নেপালে যে জায়গাটায় ভূমিকম্প হয়েছে তা তিব্বত থেকে প্রায় 34 কিলোমিটার দূরে এবং সেখানে রিক্টার স্কেলে যেটা মাত্রা পাওয়া গেছে 7.1, খুব বেশি। এবং বিহার এবং নেপাল সীমান্তে সেখানে কিন্তু তীব্রতাও ছিল বেশ ভালো। তো ভারতবর্ষে প্রভাব পড়েছে যেমন, তার পাশাপাশি নেপালের সঙ্গে চীন, বাংলাদেশ, ভুটান এই সমস্ত এলাকাতেও কিন্তু, এই সমস্ত দেশেও ভূমিকম্পের প্রভাব পড়েছে। তবে ভূমিকম্পে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে যে বিষয়টা সবথেকে বড় ব্যাপার, ঘুমের যখন শহর সেই সময় ভূমিকম্পটা হয় 6টা বেজে 35 মিনিটে এবং তার 5 মিনিট পর আরও একটা ভূমিকম্প হয়, টোটাল দুটো ভূমিকম্প হয়। এবং এই ভূমিকম্পে প্রায় 6.8 এটা জানা যাচ্ছে এবং নেপালে রিক্টার স্কেলে মাপা গেছে 7.1। আর এই মাত্রাটা কিন্তু এমনিতেই নেপাল খুব ভূমিকম্প প্রবণ এলাকা এবং সেখানে বহুবার ভূমিকম্পে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এদিনের যে মাত্রা ছিল 7.1, এখনও পর্যন্ত কোনো নিউজ সংস্থা এখনও পর্যন্ত কোনো এই বিষয়ে ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো স্পষ্ট বার্তা দেয়নি। তবে যে সমস্ত নিউজ বার্তা জানা যাচ্ছে যে 7.1 রিক্টার স্কেলে মাপা গেছে, নেপালে ভূমিকম্প হয়েছে। এবং এএনআই সূত্রেও এটা বলা হচ্ছে যে ভারতবর্ষ ছাড়াও চীন, বাংলাদেশ, ভুটান এবং এই সমস্ত দেশেও ভূমিকম্পের একটা প্রভাব পড়েছে। সো বিষয়টা সবথেকে বড় যে ভূমিকম্প হলে যেটা হয়, কলকাতাও বহু মানুষ রাস্তায় বেরিয়ে আসেন, নেপালেও সেরকমই সেম চিত্র, রাস্তায় বেরিয়ে আসেন। তবে 7.1 রিক্টার স্কেলে মানে ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা থাকবে, কারণ এত উচ্চ মাপের ভূমিকম্প হলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি হতেই পারে। কারণ নেপাল বা এই সমস্ত দেশে এখনও পর্যন্ত সেই চীনের মতো টেকনোলজিতে বাড়িঘর করেনি, ফলে ক্ষয়ক্ষতির একটা কিন্তু চিহ্ন থেকে যাবে। আশা করা যাচ্ছে যে ক্ষয়ক্ষতি পরিমাণ জানা যাবে খুব দ্রুত। তবে যে ঘটনাটা ঘটেছে সকাল একদম সাত সকালে 6টা বেজে 35 মিনিটে ভূমিকম্প হয় এবং অনেকেই হালকা হলেও টের পেয়েছে। তবে যেহেতু শীতকাল তাই হয়তো অনেকে একদম লেপ কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল, ফলে বোঝা যায়নি, কিন্তু রিক্টার স্কেলে বোঝা গেছে 7.1। এবং ভারতবর্ষের বিহারে সবথেকে বেশি একটা প্রভাব দেখা গেছে, যেহেতু সেটা নেপাল সীমান্ত অবস্থিত, ফলে সেখানে একটা ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা করা যেতে পারে। তো এখনও পর্যন্ত কোনো তথ্য মেলেনি। এবং যে বিষয়টা সবথেকে বড় ব্যাপার, নতুন বছরের শুরুতেই এটা ভূমিকম্প দিয়ে শুরু হলো এটা, আর সবে 7 তারিখ, আর এমন একটা দিনেই ভূমিকম্প বলা চলে, প্রথম সপ্তাহতেই একদম নতুন বছরে ভূমিকম্প একটা কেঁপে উঠল দেশ। এবং নেপাল বুঝিয়ে দিল যে তারা ভূমিকম্প দিয়ে স্টার্ট করলো নতুন বছর। এমনিতেই নেপালে প্রচুর ভূমিকম্প, বহুবার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই নেপালে এবার যেটা জানা যাচ্ছে রিক্টার স্কেলে 7.1 ছিল এবং নেপাল থেকে লাভা থেকে প্রায় 90 কিলোমিটার দূরে এই উৎপত্তিস্থল এবং মাটি থেকে প্রায় কেউ বলছে 10 কিলোমিটার নিচে, কেউ বলছে মাটি থেকে 10 মিটার নিচে উৎপত্তি ভূমিকম্প হয়েছে। তো এখন বিষয়টা সবথেকে বড় যে ক্ষয়ক্ষতি পরিমাণটা কত, কারণ এই ভূমিকম্প একটা মানুষের মধ্যে আতঙ্ক ছড়ায়। বিভিন্ন সময় দেখা গেছে যে ভূমিকম্পের সময় দেখা যায় বহু মানুষজন রাস্তায় নেমে আসে। এদিনও তেমনই কলকাতা সহ বিভিন্ন এলাকাতেই যে সমস্ত জায়গায় ভূমিকম্প হয়েছে, বিশেষ করে নেপালে তো বহু মানুষজন ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। নেপালের স্থানীয় সময় 7টা বেজে 2 মিনিটে প্রথম ভূমিকম্প হয়, তার 5 মিনিট পর আবার একটা ভূমিকম্প হয়। অর্থাৎ নেপালে যে সময়, ভারতীয় সময় 7টা বেজে 2 মিনিটে এবং ইন্ডিয়াতে 6টা বেজে 35 মিনিটে এই ভূমিকম্প হয়। এবং এই ভূমিকম্পের ফলে একটা মানুষের মধ্যে আতঙ্ক তো ছড়ায়, কারণ ভূমিকম্প হলে যদি জানতে পারে সেক্ষেত্রে দৌড়াদৌড়ির ব্যাপার হয়ে যায়, কারণ কয়েকটা সেকেন্ডে বা কয়েকটা মুহূর্ত তাতে কিন্তু কাঁপিয়ে দেয়, বাড়ির সমস্ত বলা চলে নড়িয়ে দেয়। তো এখন বিষয়টা হচ্ছে সপ্তাহে প্রথম এই বছরের নতুন বছরের প্রথম দিকেই এই ভূমিকম্পে নেপালে যে একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে, কারণ 7.1 রিক্টার স্কেলের মাত্রাটা কিন্তু প্রচণ্ড বড়। তবে এটা নয়, এর আগেও অনেক বড় বড় ভূমিকম্প হয়েছে নেপালে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বহু অট্টালিকা ভেঙে পড়েছে, বহু মানুষের প্রাণহানি হয়েছে। আবারও আজকে যে ভূমিকম্পটা হলো এটা জানা যাচ্ছে সকাল 6টা বেজে 35 মিনিটে ভারতীয় সময় এবং নেপালে 7টা বেজে 2 মিনিটে এই ভূমিকম্পটি হয়। এবং এই ভূমিকম্পের ফলে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে শুধু ভারত নয়, চীনেও 6.8 রিক্টার স্কেলে মাপা গেছে, ভুটান, তিব্বত সর্বত্র, বাংলাদেশ সর্বত্র কিন্তু ভুটানে এই চীনের এই নেপালের ভূমিকম্পের প্রভাব কিন্তু পড়েছে। এবং ভারতের প্রভাব বেশি পড়েছে বিহার সীমান্তে, তবে কলকাতা, হাওড়া এই সমস্ত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই সমস্ত জেলাতেও কিন্তু প্রভাব পড়েছে। সকালে অনেকেই আমাকেও জানাচ্ছিলেন যে মেসেঞ্জারে যে হ্যাঁ ভূমিকম্প বোঝা গেছে, অর্থাৎ ভূমিকম্পের একটা প্রভাব কিন্তু পড়েছে, তবে ক্ষয়ক্ষতির বিষয়টা জানা যায়নি। আর এই ভূমিকম্পে এখনও পর্যন্ত এটাই আপডেট। তো আপনারা যারা, আমিও সকালে ফেসবুকে দিয়েছি যে ভূমিকম্পের ব্যাপারটি, সাত সকালে ভূমিকম্প হয়েছে এখন 6টা বেজে 35 মিনিটে। অনেকে হয়তো টেরই পায়নি, কারণ ওই সময়টা টের পাওয়ার কথাও নয়, কারণ অনেকেই সকাল সকাল অতটা ওঠে না এবং উঠলেও সেই মতো অতটা জোরে না নড়লে তো বোঝাও যায় না, মাঝে মধ্যে দেখা যায় পাকাটা হয়তো হিলছে, এরকম ব্যাপার। তো আপাতত এটাই আপডেট ছিল যে সকালবেলা 6টা 35 মিনিটে ভূমিকম্প হয়েছে এবং ভূমিকম্পের প্রভাব কিন্তু কলকাতা হাওড়াতেও বোঝা গেছে এবং উৎপত্তিস্থল নেপালে, সেখানে 7.1 রিক্টার স্কেলের মাত্রা ছিল। আর নেপালের পাশাপাশি চীন, ভুটান, বাংলাদেশ সর্বত্র ভূমিকম্প হয়েছে। ভারতের সবথেকে বেশি বোঝা গেছে বিহারে, সেখানে 6.8 রিক্টার স্কেল মাত্রা ছিল, এমনটাই কিন্তু সূত্রের খবর বা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল। আমি Kalyan Adhikary. সাত সকালের ভূমিকম্পের আপডেট এটাই ছিল।